আমাদের দেশে প্রতিবন্ধীরা নানাভাবে নির্যাতিত হন, অবহেলিত হন, বঞ্চিত হন। সংসারে, সমাজে তারা শারীরিক, মানসিক, অনেক সময় যৌন নিগ্রহের শিকার হন। এই সমস্ত ঘটনা যাতে না ঘটে এবং প্রতিবন্ধীদের অধিকার যেন সুরক্ষিত থাকে, রাষ্ট্র যাতে প্রতিবন্ধীদের এগিয়ে চলা, তাদের ভালোভাবে বাঁচা বা অন্ন, বস্ত্র, বাসস্থানের সুযোগ করে দেয়, তার জন্য আইন ছিল 1995 সালে। পরবর্তীকালে 2016 সালে নতুন একটি আইন হয়, তার নাম The Rights of Persons with Disabilities Act 2016। এই আইনে প্রতিবন্ধীদের কি কি সুবিধা পাবে, তারা কোথায় গিয়ে প্রতিকার পাবেন, তাদের কি কি সুবিধা দিতে হবে, রাষ্ট্র কি করবে এবং সরকারি বা বেসরকারি ক্ষেত্রে চাকরি বা অন্যান্য ক্ষেত্রে কি কি সুবিধা দেওয়া উচিত এবং দিতে হবে, এ নিয়ে সুস্পষ্টরূপে বর্ণনা করা হয়েছে। এই প্রতিবন্ধী অধিকার আইনের 34 নম্বর ধারায় সরকারি চাকরিতে 4% সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। 34-এর সাবসেকশন 1-এ কতগুলো ক্লজ আছে, সেখানে বলা হয়েছে ব্লাইন্ডনেস এবং লো ভিশন, অর্থাৎ যারা অন্ধ কিংবা কম দেখতে পান তারা সরকারি চাকরিতে 1% সংরক্ষণের সুযোগ পাবেন। একইভাবে যারা মূক এবং বধির, ডিফ অথবা হিয়ারিং যাদের ডেফিসিয়েন্সি আছে, যারা শুনতে পান না, ভালো করে কথা বলতে পারেন না, তাদের জন্য 1% সংরক্ষণ থাকবে। একইভাবে লোকোমোটর ডিসএবিলিটি, ধরুন কারো অস্থি সংক্রান্ত কোনো প্রতিবন্ধকতা আছে, কেউ ভালো করে চলতে পারে না, তাদের পা ছোট বড়, কারো হয়তো সেরিব্রাল পলসি আছে, কেউ হয়তো অ্যাসিড অ্যাটাকের কারণে ভিকটিম হয়েছেন, অর্থাৎ অ্যাসিড অ্যাটাকের শিকার হয়েছেন, এরকম ধরনের যাদের প্রবলেম আছে তাদের জন্য 1% সংরক্ষণের ব্যবস্থা থাকবে। একইভাবে অটিজম বা ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি বা যাদের অন্যান্য ক্ষেত্রে মাল্টিপল ডিসেবিলিটি আছে, অর্থাৎ কারো হয়তো চোখে অন্ধ, পা নেই, এ ধরনের অনেকগুলো ক্ষেত্রে তার যিনি প্রতিবন্ধী তাদের জন্য 1% সংরক্ষণের ব্যবস্থা থাকবে। অর্থাৎ আমাদের দেশে সরকারি চাকরিতে এই চারটে ক্যাটাগরিতে 4% সংরক্ষণ থাকতে হবে 2016-র আইনে বলা হয়েছে। এখন দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এই আইন কোনোভাবে মানছেন না। এ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। সম্ভবত আগামী 5 তারিখ একটি বড় রায় আসতে চলেছে। এই রায় এলে পুরো বদলে যেতে পারে এসএসসি এবং প্রাইমারির নিয়োগ প্রক্রিয়া। স্কুল সার্ভিস কমিশন এবং প্রাইমারি নিয়োগের যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সেখানে এই রোস্টার সঠিকভাবে তৈরি হয়নি এবং নিয়ম মেনে হয়নি বলে অভিযোগ। এমনই একটি মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। যদি আইনের দ্বারা বা আদালতে এটি প্রমাণিত হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গে আবার নতুন করে চাকরি বাতিল বা নিয়োগ প্রক্রিয়ার বদলের একটা বড় রকম সম্ভাবনা তৈরি হয়েছে।
আমরা জানি 2019 সালে পশ্চিমবঙ্গ সরকার 100% রোস্টার তৈরি করেছিল, অর্থাৎ কত নম্বর পোস্টে কোন শ্রেণীর মানুষ চাকরির সুযোগ পাবেন তার একটি তালিকা প্রকাশিত হয়। এই 2019 সালের 100% রোস্টারের ভিত্তিতে দেখা যাচ্ছে 12 নম্বর পোস্ট, অর্থাৎ 100টি যদি কোনো কারণে নিয়োগ হয় তাহলে 12 নম্বর শূন্য পদে নিয়োগ হবে ব্লাইন্ডলেস মানুষরা, এবং 42 নম্বর পোস্ট হবে ডিফ এবং ডামদের জন্য, অর্থাৎ যারা মূক এবং বধির তাদের জন্য 42 নম্বর পোস্টটি সংরক্ষিত থাকবে। এই দুটো ক্ষেত্রেই কোনো সংরক্ষণ থাকছে না, অর্থাৎ শুধুমাত্র সে প্রতিবন্ধী হলেই হবে, ওই ক্যাটাগরির প্রতিবন্ধী হলে তিনি সংরক্ষণের সুযোগ পাবেন। এক্ষেত্রে এসটি, এসসি, ওবিসি কোনো রিজার্ভেশন থাকবে না, আনরিজার্ভ থাকছে। দেখা যাচ্ছে 32 নম্বর যেটি পোস্ট, যেটি লোকোমোটর ডিসাবিলিটিস পার্সন যারা তাদের জন্য সংরক্ষিত, সেটিকে আনরিজার্ভ রাখা হয়নি, শিডিউল কাস্ট বা এসসিদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। একইভাবে 72 নম্বর পোস্ট যেটি মাল্টিপল ডিসাবিলিটির জন্য আছে সেটিও আনরিজার্ভড আছে, শুধুমাত্র 32 নম্বর পোস্ট এসসিদের জন্য সংরক্ষণ করা হয়েছে। স্বাভাবিকভাবে যারা লোকোমোটর ডিসাবিলিটিজের লোকজন তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের অভিযোগ যে এসটি, এসসি, ওবিসি কোনো বিষয় নয়, 2016-র আইন অনুযায়ী শুধুমাত্র প্রতিবন্ধী হলে 4% যে সংরক্ষণের সুযোগ আছে, প্রত্যেক ক্যাটাগরির ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় আনরিজার্ভ থাকবে। তাহলে পশ্চিমবঙ্গ সরকার 2016-র আইন মানেনি, এটা তাদের অভিযোগ এবং দেখাও যাচ্ছে তাই। সূত্রের খবর, রাজ্য সরকার এই বিষয়টি স্বীকার করে নিয়েছে, তাদের ভুল হয়েছে। তাহলে রাজ্য সরকার যদি ভুল করে থাকে তাহলে নিয়োগ প্রক্রিয়া যেগুলো চলছে, অর্থাৎ এসএসসির যে সমস্ত 9, 10 বা 11, 12-এর নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে বা ইন্টারভিউতে ডাকা হচ্ছে বা কল লেটার দেওয়া হয়েছে, তাহলে তাদের নিয়োগ প্রক্রিয়া সঠিক নয়, তাহলে তাদের ভবিষ্যৎ কী হবে এই নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। একই সঙ্গে 2022 সালে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের একটি টেট হয়েছিল, অর্থাৎ প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগের জন্য, সেখানেও একই ধরনের ঘটনা ঘটেছে। দেখা যাচ্ছে 2022 সালের টেটের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তাদের মধ্য থেকে যারা উপযুক্ত মানুষ তাদের নিয়োগ করা হবে বলে নতুন করে ফর্ম ফিল আপ শুরু হয়েছে ইন্টারভিউয়ের জন্য, এবং এই প্রক্রিয়ার ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 9 ডিসেম্বর। তার আগে 5 তারিখে যদি নতুন কোনো রায় চলে আসে তাহলে আবার এই নতুন প্রক্রিয়া নিয়ে বড় ধরনের পরিবর্তন কিংবা চ্যালেঞ্জ আসতে পারে। রাজ্য সরকার যদি আদালতের রায় মেনে সঠিকভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না করে কিংবা নিজেদেরকে শুধরে না নেয়, তাহলে এই প্রক্রিয়া বাতিল হতে পারে বলে মনে করা হচ্ছে।
প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার একটার পর একটা নিয়োগ প্রক্রিয়ায় কোনো একটা নিয়মের ক্ষেত্রে গলদ রেখে দিচ্ছে, অনেকটা ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত। আর এর ফলে ভুক্তভোগী হচ্ছেন আমাদের রাজ্যের অসংখ্য পড়ুয়া। হাজার হাজার ছেলে মেয়ে, স্কুলে কোনো শিক্ষক নেই, তারা সঠিকভাবে শিক্ষার অধিকার আইনের যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো থেকে বঞ্চনার শিকার হচ্ছে। রাজ্য সরকার কেন এটা করছে? আসলে আমাদের দেশে সে বিজেপি হোক বা তৃণমূল হোক, একটা নতুন ট্রেন্ড তৈরি হয়ে গিয়েছে, সরকারি ক্ষেত্রগুলোকে আস্তে আস্তে শেষ করে দাও, বেসরকারি ক্ষেত্রকে ফুলে ফেঁপে উঠতে সুযোগ দাও। এটা কেন হচ্ছে? এটা কেন হচ্ছে? তার কারণ হলো এই যে সরকারি ক্ষেত্রে সরকার যদি কোনো কারণে সঠিকভাবে স্কুল চালায়, নিয়োগ করতে হবে, সরকারকে মাইনে দিতে হবে। আর বেসরকারি হলে সরকারকে কোনো দায় নিতে হবে না এবং নেতাদের পকেট পোড়া হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয় যেগুলো খোলা হয়েছে, তারা সরকারের একটা অংশকে মোটা অঙ্কের ঘুষ দেবে এবং সেখান থেকে সরকারের যারা আছেন তাদের ছেলেমেয়েরা বিদেশে পড়াশোনা করবে। আর সাধারণ গরিব গুরবা মানুষ যারা আছে তারা এই কোনো রকমভাবে চলবেন, তারা শিক্ষার অধিকার পাবেন না, তারা সরকারকে প্রশ্ন তুলতে পারবেন না, তারা ভালো হয়ে বাঁচতে পারবেন না। এই ধরনের একটা ট্রেন্ড শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে যেরকম হাজার হাজার স্কুল শিক্ষকের অভাবে বন্ধ হয়ে গেছে, একইভাবে ডবল ইঞ্জিন সরকার গুজরাটে, উত্তরপ্রদেশে, অসমে একই ঘটনা ঘটেছে। আসলে ওরা সব ভাই ভাই। জনগণ, সাধারণ মানুষকে বোকা বানানো হচ্ছে। এই বিষয়টা সাধারণ মানুষ যখন বুঝবে, তখন হয়তো দেশের জন্য আমরা নতুন কোনো আশার আলো দেখতে পাবো। আজ এই প্রতিবন্ধী দিবসে আমাদের আহ্বান হোক, আমরা সবাইকে নিয়ে চলব। রাজ্য সরকার যে নিয়মের উল্লঙ্ঘন করেছে এটার প্রতিকার হবে এবং আমাদের সংসার সমাজে যে সমস্ত প্রতিবন্ধী মানুষ আছেন তাদের দিকে কোনো সাহায্যের হাত নয়, বরং সহানুভূতির হাত আমরা বাড়িয়ে দেব। তাদের বন্ধু মনে করব, তাদেরকে একসঙ্গে নিয়ে এগিয়ে চলব, দেশ এবং জাতিকে নতুন মাত্রায় নিয়ে যাব। এই হোক আমাদের শপথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।